আর আনতে গেছে রাত, আরো আনতে গেছে দেখো।
হয় না, বসে তুমি
এই চুপ থাকেন। কথা
আমি কিছু কইছি নি।
কাটতে লাগতো।
চা দিন।
এই
কোন জায়গায়? কোন জায়গায় কি দিলা?
এই যে কাঠ, এই যে শাড়ির কোন
যদি কইবস না তাহলে আজ আবার একটু একা একা যায় দেখবো না লড়াই দেন না।
কিসের লাইফ চলে?
আপলোনি
এটি বলে হ্যাঁ পাইলে এটি চলবো না। এটি 8 নম্বর 8 নম্বর
আরে
ও নম্বর কই আর 8 নম্বর কই বল, এটা আইসি না, এটা ও নম্বর
আরেকটা কাটা আনছে কি সেম
কেডা?
আজ যাই
কিন্তু আমরা নাই।
দেখা
হৃদয় চা খায়, দুধ চা খায়, লয় হৃদয়ের চা দিস খাইয়া চাটা আমরাও খাইয়া লই, বুঝলো না?
বড় বাড়ি না না বড় বাড়ি
নতুন
হ্যাঁ আমি বলতে পারবো না, খান আমি দেখিনি চা।
রং চা।
কালকে ছেলের জন্য কেনা
বস বস বস।
দেখো আমার সব নতুন করে, আমি বাড়িতে সব নতুন করে।
এই গত সপ্তাহ আগের সপ্তাহ আপনাদের বইয়ের কয়দিন পর পর খালি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। আমার প্রিয় বোনরা কেমন আছেন? বোনরা ভাইরা যারা যারা লাইভে আছেন কেমন আছেন? আশা করি ভালো আছেন আপনারা। আমরা এই মুহূর্তে আপনাদেরকে বারবেরি, যেটা বারবেরি শাড়ি, আপনারা জানেন যে পূর্ণিমা শাড়ি আমরা একটা ইতিহাস রেকর্ড করে দিয়েছি। আজকে 3-4 দিন ধরেই কিন্তু চলতেছে আমাদের এই অফারটা। ইনশাল্লাহ 3-4 দিন ধরেই অফার চলছে এবং আজও চলবে। আগামীকালকে তো আমাদের মঙ্গলবার বন্ধ নাকি, তো পরশুদিন যেটা হচ্ছে বুধবার, বুধবার থেকে আবার বারবেরি শাড়ি পাবেন ইনশাল্লাহ, অফার পাবেন। আজকে যারা এখনো 9টা পর্যন্ত সময় আছে, এখন 5টা 14 বাজে, আপনি রাত 9টা পর্যন্ত আমাদের এই বারবেরি শাড়িগুলো চাইলে আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আজকে যারা সময় না পাবেন, তারা বুধবার দিন এসে কেনাকাটা করতে পারবেন। এবং প্লাস যাদের একদমই আসার কোনো সুযোগ নাই তারা অনলাইনে কেনাকাটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। সকল সুবিধা আপনাদের জন্য সার্ভিস রাখছি আমরা। তো ইনশাআল্লাহ এই মুহূর্তে আপনাদেরকে বারবেরি শাড়ি রেকর্ড করে দিলাম, ইতিহাস রেকর্ড আরেকটা। এটা বাহিরে বাজারে যে কোনো মার্কেটে যে কোনো দোকানে কেউ কোনোদিন এই দামটা বিক্রি করতে পারবে না। কেউ বিক্রি করে এটা 1800, কেউ বিক্রি করে 2000, কেউ বিক্রি করে 2500। কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি দিচ্ছি এই বারবেরি শাড়ি, বারবেরি কাতান শাড়ি, পার্টি কাতান শাড়ি মাত্র 1500 টাকা, 1500 টাকা। এই অফারটা আজও চলবে এবং আগামী বুধবার দিনও চলবে ইনশাআল্লাহ সারাদিন। তো আপনারা চলে আসবেন আমাদের এই বারবেরি শাড়িগুলো নেওয়ার জন্য। আমি স্পেশাল অফারের যে অফারটা দেখাচ্ছি, এটা যে আমাদের দোকানে আসতে হবে, আমি কার্ডটা দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা চলে আসবেন আজকে বা বুধবার, যেদিন সময় পান ওদিন চলে আসবেন বারবেরি শাড়িগুলোর জন্য। কিন্তু দেরি করা যাবে না, দেরি করা যাবে না। বুধবার সময় দিছি দেখা যে না শুক্রবার দিন যাব, ওইটা করলে কিন্তু ভুল হবে। দেরি কোনো মতেই করা যাবে না, ঝটপট চলে আসতে হবে, ঝটপট চলে আসতে হবে। আমি ঠিকানাটা বলে দেই। ঠিকানাটা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, 2 number gate দিয়ে, 2 নম্বর গেট দিয়ে এবং কি যে কোনো গেট দিয়ে আপনি দোতলা উঠবেন। দোতলা উঠলে আমাদের দোকানের নাম হচ্ছে রাজকন্যা শাড়ি এবং দোকানের নাম্বার হচ্ছে 20 নম্বর দোকান। চলে আসলে ইনশাল্লাহ অফারটা পেয়ে যাচ্ছেন। তো আমরা এক এক করে দেখানো স্টার্ট করে দিই, ঠিক আছে।
হ্যাঁ, একটি কালার বারবেরি শাড়ি, ফিরোজা কালারের ভিতরে মিষ্টি,
বারবেরি শাড়ি দেখেন, কালার দেখেন, কালার দেখেন। এটার মধ্যে টার্সেল লাগানো থাকবে, যে টার্সেল আছে, তারপর এখানের মধ্যে সম্পূর্ণ কন্ট্রাস্ট করা থাকবে। কালারটা কিন্তু ফিরোজা কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক আনকমন শাড়ি, যেটা আমরা এই মুহূর্তে আপনাদেরকে 1500 টাকা অফার দিয়ে দিলাম, 1500 টাকা অফার দিয়ে দিলাম ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
অনলি 1500 টাকা অফার পাচ্ছেন রাজকন্যা শাড়িতে ইনশাল্লাহ। এখন এই কালারটা দেখাবো, লেমন আর হলো পেঁয়াজ কালার,
খুলেন, এটা অনেক সুন্দর লেমন কালার থাকবে পার নাকি, এটা লেমন কালার বললেও ভুল হবে, এটা হচ্ছে জলপাই কালার, জলপাই কালার প্লাস এটা মিষ্টি কালার কন্ট্রাস্ট।
জলপাই কালার।
ভাইয়া খুলে ফেলেন অমনি। হ্যাঁ, যেমনি খুলছিলেন প্রথমটা ওইভাবেই দেখান, ঠিক আছে? অনেক সুন্দর। এটা ব্লাউজ পিসটা একটু দেখান। ব্লাউজ পিস প্রত্যেকটার সাথে থাকবে এবং বারবেরি শাড়ির রেকর্ড, যে এই বারবেরি শাড়ি আমরা আপনাদেরকে 1500 টাকা অফার দিচ্ছি, এই বাংলাদেশের ইতিহাসের রেকর্ড ইনশাআল্লাহ।
অনলি 1500। আমাদের বাংলাদেশের রাজকন্যা শাড়ি।
এটা কিন্তু আরো চমৎকার।
আর এই কালারটা দেখান,
দেখেন এটা কি, এটা সেই, এটা হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডার কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার। আঁচলের টার্সেল থাকবে, অনেক সুন্দর কাজ করা থাকবে, মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। আপনি কোনো জায়গা থেকে কোনো জায়গায় যদি যান, পূর্ণিমা শাড়ি থেকে কম প্রাইসে পাবেন না।
বলেন তো এটা কি কালার ভাই? এটা কি কালার বলেন তো?
এইটা কালার হচ্ছে গ্রিন পেস্ট, গ্রিন পেস্ট টাইপের কালার, খুবই সুন্দর, অসাধারণ, অসাধারণ, অনেক সুন্দর, স্ট্যান্ডার্ডের মধ্যে অনেক সুন্দর, অনেক আনকমন, অনেক মার্জিত কালার।
স্ট্যান্ডার্ড কালার। এই একটি কালার,
এই যে এটা হচ্ছে কচি কলাপাতা কালার, কচি কলাপাতা কালার, অনেক সুন্দর।
লেমনের সাথে কুচি কলা পাতা কালার, স্ট্যান্ডার্ড কালার, যে কোনো লোক পড়তে পারবে।
এই আল্লাহ আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর, মাত্র 1500 টাকা। এটা দেখেন, এটা আরো সুন্দর।
অনলি 1500।
আর এই কালারটা দেখান।
আমি বলতেছি, হ্যাঁ সবাই বললে জিবিজি হয়ে যায়।
যদি রং
হ্যাঁ এটা সেই, কিন্তু এটা হচ্ছে গিয়ে আপনার এটা কালারটা হচ্ছে গিয়ে আপনার পেস্তা বাদাম কালার, কিন্তু পাড়ের ডিজাইনটা হচ্ছে, কালারটা হচ্ছে আপনার deep golden, deep golden colour, অনেক সুন্দর। এগুলো প্রত্যেকটা বারবেরি শাড়ি আঁচলের টার্সেল থাকবে, উইথ ব্লাউজ পিস থাকবে। এগুলো অনেক সফটের মধ্যে, মা খালা দাদি নানি বোন ভাবি আত্মীয় স্বজনকে গিফট করবেন, নিজে পরবেন। এগুলো কোয়ালিটি ফুল জিনিস ইনশাল্লাহ। যে কোনো পার্টি ফাংশনে পরে যাবেন, এগুলো মানানসই। জিজ্ঞেস করবে আপনার বান্ধবী থাকলে ওই পার্টি ফাংশনে জিজ্ঞেস করবে, আরে বান্ধবী শাড়িটা কত দিয়ে কিনছিস?
রাইট রাইট,
ওসব বলবেন কত জানেন? মিনিমাম বলবেন যে 3500 থেকে 4000 টাকা, কারণ এটা অনেক দামি শাড়ি, বাইরে এমন টাকা সেল করে, কিন্তু আমরা দিচ্ছি 1500 টাকা অফার।
3,500, 4000, অনলি 1500 টাকা। এই যে একটি কালার, রোজ কালার।
দেখান তো এটা কি, আল্লাহ, এই কালারটা কিন্তু এটা আপনার হালকা কফি কালার বলা যায়, ঠিক আছে? আবার এটা হালকা পিচ কালার বলা যায়, কিন্তু হালকা মেরুন কালার বলা যায়। কালারটাই সোবার টাইপ কালার। আর এটার মধ্যে কিন্তু কাজ আছে, ঠিক আছে? এটার মধ্যে ডিজিটাল প্রিন্ট আছে, প্লাস এখানে কিন্তু আবার জরি সুতার কাজ, সম্পূর্ণ হ্যান্ডলুমের কাজ করা, অনেক সুন্দর, অনেক আনকমন। প্রত্যেকটা বারবেরি শাড়ি মাত্র 1500 টাকা, বিশাল ডিসকাউন্ট অফার, তাড়াতাড়ি করে নিতে হবে। যারা যারা না আসতে পারবেন অনলাইনে নিতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই একটি কালার,
অনলাইনে ক্যাপশনে নাম্বার আছে। আল্লাহ, এটা কি ভাই, এটা আরো সুন্দর, আরো সুন্দর, আল্লাহ, সেই মেসেঞ্জার অর্ডার করতে পারবেন।
স্ট্যান্ডার্ড কালার,
এই যে টার্সেল, আর কত সুন্দর যে কালার কন্ট্রাস্ট, অ্যাশের সাথে সম্পূর্ণ মিষ্টি কন্ট্রাস্ট।
এই একটি কালার
এই যে এটা দেখেন, এটাও সুন্দর। এটা হচ্ছে গোল্ডেন, এটা একদম, এটা কিন্তু অরিজিনাল স্বর্ণের কালার না ভাই, চকচক করতেছে, চকচক করতেছে, সেই অনেক সুন্দর।
গোল্ডেন। হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল চকচক,
কালার, কালারের
এবং কালারটা কিন্তু ল্যাভেন্ডার, এটা ল্যাভেন্ডার কালার কন্ট্রাস্ট, আঁচলের টার্সেল অনেক সুন্দর, মাত্র 1500।
আমাদের কালারের মেলা কি ধরনের কালার, সব ধরনের কালার আছে।
এটা কিন্তু আরো সুন্দর, দেখেন এটা কি, এটা paste colour per contrast, sea green colour body, অনেক সুন্দর। আমরা এটার প্রাইসটাও 1500 টাকা অফার।
অনলি 1500, অনলি 1500।
স্ক্রিনশট নেন আর শুধু অর্ডার করেন, স্ক্রিনশট নিয়ে ঝটপট অর্ডার করে ফেলেন ইনশাআল্লাহ, দেরি করলে কিন্তু লস। এটা কিন্তু আরো চমৎকার, এটা কি প্যারট গ্রিন কালার না?
হ্যাঁ হ্যাঁ,
প্যারট গ্রিন কালার, তার সাথে মিষ্টি কালার কন্ট্রাস্ট, মিষ্টি পেঁয়াজ, এটা মিষ্টি বললে ভুল হবে, মিষ্টি পেঁয়াজ কম্বিনেশন সেই সুন্দর।
মিষ্টি পেঁয়াজ, মিষ্টি পেঁয়াজ,
এটার প্রাইসটাও দিলাম আমরা কত টাকায়?
অনলি 1500।
মাত্র 1500 টাকা অফার। আর এটা হচ্ছে গিয়ে লাইট পেঁয়াজ বলা যায় নাকি, এটা পেস্ট কন্ট্রাস্টের মধ্যে, মাশাআল্লাহ, অসাধারণ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর মাশাআল্লাহ।
জিনিস, এই জিনিসটা দেখেন হৃদয় ভাই, এই জিনিসটা দেখেন, এই জিনিসটা দেখেন,
আপনি কোন শাড়ি বলতে পারবেন না যে আমার ভালো লাগে নাই, কোন কালার কোন ডিজাইন বলতে পারবেন না যে ভালো লাগে নাই, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, মাত্র 1500 টাকা।
কালারই সুন্দর, ডিজাইনও সুন্দর, অনলি
মাত্র 1500 টাকা। দেখা যায় থাকেন একের পর এক দেখা যায় প্রচুর শাড়ি, প্রচুর পরিমাণ শাড়ির কালেকশন
সারাদিন দেখবে
শাড়ির মেলা নিয়ে শাড়ির মেলা, কত শাড়ি চাই, শাড়ির মেলা নিয়ে শাড়ি কি ইয়াং মেয়েতো বলে সব বয়সের জন্য
স্টক আছে ইনশাল্লাহ। মেলা মেলা মেলা, বিশাল মেলা দিলাম আজকে, অফার আর অফার। এটা কিন্তু আরো সুন্দর, অনেক সুন্দর, মাত্র 1500। এটা মিষ্টি পিঙ্কের সাথে, মিষ্টি পিঙ্কের সাথে পেস্ট কালার কন্ট্রাস্ট, প্রত্যেকের সাথে ব্লাউজ পিস থাকবে, মাত্র 1500 টাকা অফার, ডিসকাউন্ট, বড় ধরনের ডিসকাউন্ট।
মেলা মেলা। রাজকন্যা এসে পড়ে
জলদি অর্ডার করেন, অর্ডার করেন, অর্ডার করেন। আর ইনশাল্লাহ বুধবার দিন চলে আসবেন আমাদের দোতলায় রাজকন্যা শাড়িতে।
এই শাড়িটা দেখেন ভাই, নাইস একটি শাড়ি,
এটা সেই সেই মাশাল্লাহ, সেই না, এটা মাত্র কত দিলাম?
অসাধারণ, অসাধারণ।
অনলি
মাত্র
1500।
1500,
আর যদি এটা 2 দিন পরে এসে নেয় বা 2 দিন পরেও যদি চায়, দিব এটা 3500 টাকার কমে
3500, 4000 টাকা।
4.5, 4.5 পাবে না, পাবে না, মাল শেষ সময়।
পাবে না, পাবে না। কেন পাবে না? এটা সময় দিলাম ইনশাল্লাহ, সময় দিলাম, এটা ডিসকাউন্ট আপনাদেরকে সুযোগ দিলাম, ঝটপট করে নিয়ে নেন, অর্ডার করে ইনশাল্লাহ, কেউ দেরি করবেন না।
এই যে একটি মাল দেখ, এ মাল
মেলা মেলা মেলা, শাড়ির মেলা।
আল্লাহ, সেই না, এটা অনেক সুন্দর। এটার প্রাইসও মাত্র 1500 টাকা দিয়ে দিলাম।
1500, মাত্র 1500 টাকা।
ওরে ডিজাইন, মাথা নষ্ট, মাথা নষ্ট।
মেলা,
এটার প্রাইসও 1500 টাকা মাত্র, মাত্র 1500 টাকা।
মাশাআল্লাহ, অনলি 1500, অনলি 1500।
মাশাল্লাহ মাশাল্লাহ, মাত্র 1500।
এই যে শাড়ির মেলা, কালার কি মেলা,
দেখাও মামা, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটা আরো
মনের তুন দেখা
অসাধারণ অসাধারণ শাড়ির মেলা।
আনকমন। হ্যাঁ, এটা লাইট ল্যাভেন্ডার, সেই সেই কালারটা অনেক সুন্দর।
শুধু রাজকন্যা আসবেন,
এই যে
এগুলা কিন্তু সব ফ্লাওয়ারের কালার মনে হচ্ছে না, সব
ধামাকা অফার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
ফুলের কালার, এগুলো সব ফুলের কালার, সেই সুন্দর কালার মাশাল্লাহ।
কি কালার,
ভাই, নিজেদের
আগের মতো সাত রঙের কালার নাই, এখন হচ্ছে আপনার সব হচ্ছে কম্পিউটার কালার। কত কালার চাবেন, 100-র উপরে 200-র উপরে কালার আছে পৃথিবীর জগতের মধ্যে।
শুধু মেলা মেলা মেলা। এই যে শাড়ির মেলা,
অনেক সুন্দর। এটা ডিপ, এটা অরিজিনাল গোল্ডেন কালার, তার সাথে পিঁয়াজ কন্ট্রাস্ট। এটার প্রাইসও 1500 টাকা অফার, 1500 টাকা অফার। খুলেন খুলেন, সব খুলেন, সব আজকে আপুদের জন্য বড় ধরনের অফার দিলাম।
এই যে পাটটা দেখেন ভাই, হৃদয় ভাই পাট
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আঁচল পার সেই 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 লেভেলের সুন্দর, মাত্র 1500।
শাড়ি কি আরো কিনতে মন না চাবে, এইসব শাড়ি দেখে সে দুইটা তিনটা করে নিয়ে যাবে।
হ্যাঁ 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 রাইট,
অবশ্যই। এই যে
এত
সেলিম ভাইকে
দেখেন,
দাম
নিজে নিয়ে
এটাও সুন্দর।
কমিয়ে দিচ্ছে, কি শাড়ি, মাত্র
এটার প্রাইসটা কত দিলাম?
অনলি
1500 টাকা,
মাত্র 1500 টাকা, বড় ধরনের ডিসকাউন্ট অফার। এটার প্রাইসও মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500, মাত্র 1500। যারা আমাদের ভিডিওতে আসবেন
এটা দেখেন, এটাও সুন্দর, মাত্র
চলে আসবেন আমাদের
সরাসরি আসবেন।
1500 টাকা।
মাঝে, চলে আসবেন।
এই যে দেখেন, এটা হচ্ছে পেস্টের মধ্যে, কই দিলা? এই যে মাশাআল্লাহ, এটার প্রাইসও 1500 টাকা। দেখাও
মেলা মেলা।
মেলা খেলা খেলা দেখামু ভাইয়া,
ভাইয়া
এই যে
আপনি চুপচাপ
ফিরোনার।
আরেকটা শাড়ি আমি দেখাই, একটা মিনিট।
থাকেন ভাইয়া, খেলা দেখাবো।
এই যে
এই যে দেখেন, অনেক সুন্দর।
এটার সাথে আমি দেখাই, দাঁড়ান দাঁড়ান, এটা একসাথে।
এটার প্রাইসও মাত্র দিলাম কত? এটা দেখেন, এটা আরো সুন্দর।
এই যে দেখেন
কারে দিয়া কারে নেবেন বলেন তো?
এটা কিন্তু এটা এটা হচ্ছে গিয়ে, এটা কচুরি ফালা ফুলের কালার,
প্রচুরই
আর এটা এটা
কচুরি ফালা ফুলের কালার। আর এটা হচ্ছে গিয়ে মিঠাই কালার, হাওয়াই মিঠাই কালার, খুব সুন্দর।
হ্যাঁ, অন্ধকারে
এটার প্রাইসটা দিলাম কত?
অন্ধকার জগতে
মাত্র 1500
হ্যাঁ,
যাবেন, অনলি 1500।
টাকা,
মাত্র 1500 টাকা।
1500 টাকা।
একটি কালার
এটা আরো সুন্দর। এটাই হচ্ছে রিয়েল পেস্ট। আমরা যত পেস্ট কালার বলি, এটাই হচ্ছে অরিজিনাল পেস্ট কালার, অনেক সুন্দর কালার
অরিজিনাল পিস।
এটাকে কি বলবেন?
মাশাআল্লাহ। হ্যাঁ দাও।
এটাকে আপনি কি বলবেন?
এটা কি কি বলবো, এটা কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, কি কালার এটা?
এটা কালারটা মতিন আঙ্কেল বলবে। এটা কালারটা কি নাম আঙ্কেল?
মামা বলেন,
কালারটা বলেন তো, এটা
হ্যাঁ বলবো না।
মামা যে কথাই কয়
এটা কালারটার নাম কি?
স্কাই আকাশি কালার বলতে পারেন।
এটা কালারটা আসলে কালারটাই পেস্টেল কালার, খুব সুন্দর কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেকে পেস্টেল কালার বোঝে না, এটা সেই
দিয়ে দাও
হৃদয় এই কালারটার নামটা কি বলেন?
পেস্টেল কালার। ভালো আছে, আইসা পড়েন, আসেন আসেন আসেন, শাড়ির মেলা,
এই যে চা খাইছো? হ্যাঁ লাইছো না?
মাত্র 1500 টাকা।
এই যে ভাইয়া
শুধু মেলা, শুধু মেলা।
আমি বুঝছি।
রাজকন্যাদের শাড়ির মেলা, এই যে মেলা,
মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটার প্রাইসটা দিলাম কত?
অনলি 1500,
মাত্র 1500। হ্যাঁ, দুইজন আছে, দুইজন শুধু মারামারি করে দুইজনে, ঠিক আছে।
দেখছেন কি দিচ্ছি আপনাদের শাড়ির মেলা।
মাত্র কত দিলাম?
অনলি 1500।
আর আমার এই ভাই কাতানের দিকে সবসময় থাকে।
ইনশাল্লাহ ধরে রাখো, আমি অ্যাড্রেসটা বলে দিই।
আচ্ছা।
তো ইনশাল্লাহ ঠিকানাটা আবার বলে দিই, আপনারা বুধবার দিন চলে আসবেন আমাদের এই দোকানে। ঠিকানা ঢাকা এলিফেন্ট রোড নূর ম্যানশন মার্কেটের দোতলায়। আমাদের দোকানের নাম রাজকন্যা শাড়ি এবং দোকানের নাম্বার হচ্ছে 20 নম্বর দোকান। এই দোকানে আসলে অফারটা পাচ্ছেন এবং অনলাইনের মাধ্যমে যারা নেবেন এক্ষুনি অর্ডার করে ফেলতে পারবেন, মোবাইলের যেটা হোয়াটসঅ্যাপ ইমো মাধ্যমে এবং কি মেসেঞ্জারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।